এত মনীষী থাকতে থাকতে আমি রামমোহন রায়কে বাছলাম কেন? এখন সমস্যা হচ্ছে আমার জীবনে দুজনকে আমি, দুজন নয়, চারজন এই বিপ্লবী যাদেরকে বলি, তাদের মধ্যে প্রথমে ধরেছি রামমোহন, তারপরে বিদ্যাসাগর। বিপ্লবী বলতে কী ধরনের বিপ্লবী? এরা সমাজের মূল স্রোতকে কিভাবে নাড়া দিয়েছে, এক। তারপরে হচ্ছে বিবেকানন্দ, নেতাজি। আর সাহিত্য জগতে রবীন্দ্রনাথ, তারপরে বিদ্রোহী কবি নজরুল, সুকান্ত। অন্যান্য অনেক দিকপাল আছে, অনেকের অনেক রকম প্রতিভা আছে, কিন্তু আমাদের সমাজ জীবনে প্রত্যক্ষভাবে কারা আমাদেরকে উন্নীত করেছে, সেই কথাটা ভেবে আমি রামমোহনকে পছন্দ করেছি। এবং হ্যাঁ, আমার নাম হচ্ছে শ্রী মনীন্দ্রনাথ মাঝি। আমি প্রাক্তনী এই স্কুলের 1964 সালে স্কুল ফাইনাল পাস করেছি। এবং আমার সম্বন্ধে আর দু একটা কথা যদি বলতে হয় আমি বলি, আমি প্রত্যন্ত গ্রাম বল্লভপুর থেকে এসেছি, যেখানে আমার পূর্ব জেনারেশনে কেউ কখনো পড়াশোনা করেনি। এই 2 নম্বর কথা হচ্ছে, হেঁটে হেঁটে তো স্কুলে আসতেই হতো। এছাড়া আরও যেটা বক্তব্য হচ্ছে, এই স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, বিপ্লব যেটা বলে, আমি এখান থেকে পাস করার পরে ইউনিভার্সিটি পড়ার জন্য তমলুক কলেজে যাই, সেখানেও আমাকে মেসে থেকে কষ্ট করে পড়তে হয়েছে এবং তারপরে বিএসসি, এমএসসি পড়তে আরও বেশি কষ্ট করতে হয়েছে। এবং আমাদের সময় নকশাল মুভমেন্ট হয়েছিল, সেই মুভমেন্টের সময় আমার পক্ষে কোনো চাকরি পাওয়া সম্ভব ছিল না। মিলিটারিতে ইন্টারভিউ দিচ্ছি, তখন বাঙালি বলে জাস্ট তাড়িয়ে দিল, খেদিয়ে দিল, এই কথাটা উচ্চারণ করছি। আইএএস পরীক্ষা দিয়েছি, সেখানে মুসলিম, কট্টর মুসলিম মুট্টো ছিল, সে আমার ইন্টারভিউতে মাত্র 200-র মধ্যে 14 দিয়েছিল। মানে এই সমস্ত প্রতিবাদ আছে আমার। এই প্রতিবাদী চরিত্র কার কাছ থেকে আমি শিখব? এই সমস্ত প্রাণপুরুষ থাকতে থাকতে আর কাদের কাছ থেকে শিখব? এবং জীবনে, এবং আরেকটা খুব খারাপ কথা বলছি, যারা পলিটিক্স করেন তাদের কাছে আমি বিনম্র অনুরোধ করছি, আমাকে ক্ষমা করে দেবেন। আমি সত্যসাধন চক্রবর্তীকে বলেছিলাম আপনি মিথ্যাবাদী। আমাদের গভর্নিং বডি মিটিংয়ে এই কথা বলেছিলেন, যার ফলে আমাকে, আমি চেয়ারে বসে আছি, আমাকে ট্রান্সফার করিয়েছিল। আমি ওনাকে বলেছিলাম, তারপরে ওনাকে আমি বলেছিলাম, পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গ ঘুরলে আমার জন্য একটা চেয়ার ফিক্স থাকবে, কিন্তু মন্ত্রীর চেয়ার 5 বছর বেশি ফিক্স থাকবে না। ফর your information, আমি প্রত্যেককে একই কথা বলি যে আপনারা নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রাখুন, কখনো অন্যায়ের বিরুদ্ধে সঙ্গে আপোষ করবেন না। আপনাদের সবার কাছে আমি চিরকৃতজ্ঞ। আপনারা ভালো থাকুন, আপনাদের সুস্বাস্থ্য থাকুক, আপনারা সবাই ভালো থাকুন, উন্নত করুন। নমস্কার।
আজকে আমাদের রাজা রামমোহন রায়ের মূর্তি প্রতিষ্ঠিত হলো।
আজকের দিনে 1772 খ্রিস্টাব্দের 22শে মে আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য আজকের দিনটাতেই আমরা বেছে নিয়েছি অনুষ্ঠানটা করার জন্য। যদিও বিদ্যালয়ে গ্রীষ্মের ছুটি চলছে, তবু আমরা সব স্যাররা এসছেন, এমসির মেম্বাররা এসছেন, এসে একটা অনাড়ম্বর অনুষ্ঠান করা হয়েছে। আমাদের দান করছেন কল্যাণ ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর মনীন্দ্রনাথ মাঝি, উনি আমাদের প্রাক্তন ছাত্র, উনি এই ব্রোঞ্জের মূর্তিটি দান করছেন এবং আমরা পরে সেটাকে যথাযোগ্য স্থানে আমরা সেটা বসাবো। আমার নাম অমিতেশ বেরা, প্রধান শিক্ষক, দেউলী আদর্শ বিদ্যালয়।
হ্যাঁ, অত্যন্ত খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি রাজা রামমোহন রায়ের আজকে জন্মদিন দিনেই তার মর্মর মূর্তি উন্মোচন করা হলো। এটা একটা খুব ভালো লাগছে এবং বিদ্যালয়ের প্রাক্তনী এবং প্রাক্তন অধ্যাপক মনীন্দ্রবাবু, মনীন্দ্র মাঝি মহাশয় এই মূর্তিটি দান করেছেন এবং আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় বলেছিলেন আমাকে যে এই মূর্তিটি উনি দেবেন, আগে থেকে কন্ট্যাক্ট ছিলেন। তো এখন গ্রীষ্মকালীন ছুটি চলছে, ফলে ছাত্রছাত্রীরা তুলনামূলক খুবই কম, কিন্তু শিক্ষক মশাইরা সবাই এসছেন। তো আজকের দিনটা সবাই আমরা রামমোহন সম্পর্কে জানলাম, আবার তার স্মৃতিচারণাও করলাম, তার যে সমাজ সংস্কারক হিসাবে বাংলা তথা ভারতবর্ষে তার যে ভূমিকা রয়েছে সেগুলো নিয়ে সারাদিন ধরে আমরা আলোচনা করলাম। আজকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মশাইও বললেন এবং মণিবাবু বললেন একজন শিক্ষক মশাইদের কি করা উচিত। তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়েও আবার একবার আমি শিক্ষক, আমাদের বিদ্যালয়ের শিক্ষক সহ অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরও একটা অনুরোধ জানাবো যে আপনারা কেউ ছাত্রছাত্রীদেরকে প্রহার বা লাঠি ছড়ি দিয়ে মারবেন না বা তাদেরকে মানসিকভাবে নিপীড়ন করবেন না। তাদেরকে কিন্তু শিক্ষাদান করতে হবে এবং সমাজ যে ভালোভাবে এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে শিক্ষাদানও করতে হবে। সেটা একটা ওয়ে আউট বের করানোর জন্য আমি বিশেষত সমস্ত বিদ্যালয়ের যারা টিচার্স কাউন্সিলের সম্পাদক রয়েছেন এবং সভাপতি রয়েছেন, তারা এই দায়িত্বটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করুক। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে এই আবেদনটা জানাবো। হ্যাঁ, সাথে সাথে এই বিদ্যালয়ের আমি তো ক্রমশ শ্রীবৃদ্ধি হয়েছে। এই বিদ্যালয়ে যারা এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সঙ্গে পাস করেছে, তাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানানো হচ্ছে এবং আগামী দিনে তাদের আরও ভালো হোক এই শুভেচ্ছা কামনা জানিয়ে শেষ করছি। আমার নাম রঞ্জিত হাজরা, আমি এই বিদ্যালয়ের সভাপতি।